বন্ধুরা, এটি রিয়ার গল্প, একজন এমন নারী জীবন কাহিনী যিনি জীবনের ঝড় ঝঞ্ঝায় বারবার ভেঙে পড়েছিলেন, কিন্তু হাল ছাড়েননি। একদিন এক অপরিচিত মানুষ তার জীবনে এমনভাবে প্রবেশ করল যে তার প্রতিটি কষ্টের গল্প নতুন রূপ পেল। তবে রিয়া জানতেন না যে আলো তাকে জীবনে নতুন পথ দেখিয়েছিল, সেই আলোই হয়ে উঠবে তার জীবনে সবচেয়ে বড় পরীক্ষা। বন্ধুরা, এই আবেগময় ও প্রেরণাদায়ক গল্পের পুরোটা জানতে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। রিয়া ছিলেন একজন সাধারণ নারী। তার মুখে সরলতার ছাপ থাকলেও তার চোখে লুকিয়েছিল এক অজানা কাহিনী। তার কোলে তার নিষ্পাপ ছেলে আলো ঘুমিয়েছিল। গুজরাটের সুরাট থেকে মধ্যপ্রদেশের ইন্ডোরের ট্রেনে বসে রিয়ার হৃদয় বারবার ধড়ফড় করছিল। ট্রেনে জানালা দিয়ে বাইরে তাকিয়ে তার মন অতীতের গলিতে ভটকাচ্ছিল। সে ভাবছিল কিভাবে তার জীবন, যা একসময় হাসি খুশিতে ভরা ছিল, আজ এই মোড়ে এসে দাঁড়িয়েছে। রিয়ার জীবন কখনো এতটা কঠিন ছিল না। সে একটি ছোট গ্রামে বড় হয়েছিল। সে তার বাবা মায়ের একমাত্র সন্তান ছিল না, কিন্তু তার বড় বোন রিনা ছিল তার সবচেয়ে ভালো বন্ধু। দুই বোন একসঙ্গে হাসত, খেলত, একে অপরের সুখ দুঃখ ভাগ করে নিত। কিন্তু রিয়ার জীবন তখন বদলে গেল যখন সে তার হৃদয়ের কথা শুনল এবং পরিবারের ইচ্ছার বিরুদ্ধে একটি ছেলের প্রেমে পড়ল। তার নাম ছিল বিজয়। বিজয়ের কথায়, তার প্রতিশ্রুতিতে রিয়ার মনে হয়েছিল যেন সে তার জীবনের সেই স্বপ্ন পেয়ে গেছে যা প্রতিটি মেয়ে দেখে। কিন্তু তার বাবা মা এবং রিনা তাকে বারবার বোঝানোর চেষ্টা করেছিল, রিয়া, এই ছেলেটি ঠিক নয়, এর সম্পর্কে ভেবেচিন্তে সিদ্ধান্ত নে। কিন্তু প্রেমে অন্ধ রিয়া কারো কথা শোনেনি। সে বিজয়ের সঙ্গে পালিয়ে বিয়ে করেছিল। বিয়ের পর কিছুদিন সবকিছুই ঠিকই ছিল। বিজয় তাকে ভালোবাসত, আর রিয়ার মনে হয়েছিল সে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। শীঘ্রই তাদের জীবনে একটি ছোট্ট অতিথি এলো, তাদের ছেলে আলো। আলোর কিলকিলে হাসি রিয়ার জগৎকে আরও সুন্দর করে তুলেছিল। কিন্তু ধীরে ধীরে বিজয়ের আসল চেহারা বেরিয়ে আসতে লাগল। সে জুয়া খেলার নেশায় আসক্ত ছিল। প্রথমে রিয়ার তা সম্পর্কে কোনো ধারণা ছিল না, কিন্তু গ্রামের লোকজনের কথা আর বিজয়ের বদলে যাওয়া আচরণ তাকে সত্যের মুখোমুখি করেছিল। রিয়া রাতভর বাড়ির বাইরে থাকত, আর যখন বাড়ি ফিরত তখন হয় মদ্যপানে মত্ত থাকত, নয়তো রাগে চিৎকার করত। রিয়া তাকে বোঝানোর অনেক চেষ্টা করেছিল, কিন্তু বিজয়ের উপর তার কোনো প্রভাব পড়েনি। এক রাতে রিয়া জীবন সম্পূর্ণ বদলে গেল। বিজয় দুজন অজানা ছেলেকে নিয়ে বাড়ি ফিরল। তার চোখ লাল ছিল আর মুখ রাগে তেতে উঠেছিল। রিয়া ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছে? এরা কারা? বিজয় ঠান্ডা নিঃশ্বাস ফেলে বলল, রিয়া, আমি জুয়ায় সব হারিয়ে ফেলেছি। এখন শুধু তুই বাকি আছিস। আমি তোকে দাওয়ায় লাগিয়ে দিয়েছি। এটা শুনে রিয়ার পায়ের তলার মাটি সরে গেল। তার স্বামী, যার জন্য সে তার পরিবার ছেড়েছিল, তাকে জুয়ায় হারিয়ে দিয়েছিল। রিয়ার হৃদয় ভেঙে গেল, কিন্তু সে হাল ছাড়েনি। সে তার ছেলে আলোকে কোলে তুলে নিয়ে রাতের অন্ধকারে বাড়ির পেছনের জানালা দিয়ে পালিয়ে গেল। রিয়ার মন ভয় আর রাগে ভরে গিয়েছিল। সে জানত না এখন কোথায় যাবে।
কিন্তু সেই শুধু জানত যে তাকে তার ছেলেকে বাঁচাতে হবে। সে তার বোন রিনাকে ফোন করে কাঁদতে কাঁদতে বলল, বোন, আমি বিপদে পড়েছি, আমি কি তোর কাছে আসতে পারি?
রিনা তৎক্ষণাৎ সম্মতি জানালো এবং বলল, রিয়া, তুই চিন্তা করিস না, তুই ইন্ডোর চলে আয়, আমি আছি না, সব ঠিক হয়ে যাবে। রিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং তার ছেলেকে নিয়ে ইন্ডোরের ট্রেনে উঠে পড়ল। ট্রেনের যাত্রা দীর্ঘ ছিল। 3-4 ঘন্টার যাত্রায় রিয়ার মন অতীত আর ভবিষ্যতের মাঝে দুলতে থাকল। আলো তার কোলে ঘুমিয়েছিল, কিন্তু রিয়ার চোখে ঘুম ছিল কোথায়? সে ভাবছিল, এখন তার জীবনের কি হবে? তার বোন কি তাকে নিজের বাড়িতে রাখতে পারবে? সে কি তার ছেলেকে সেই জীবন দিতে পারবে যার স্বপ্ন সে দেখেছিল? এই প্রশ্নগুলোর মাঝে ট্রেন ইন্ডোর স্টেশনে থামল। রাতের সময় ছিল। স্টেশনে ভিড় ছিল আর মানুষ এদিক ওদিক ছুটছিল। রিয়া আলোকে বুকে জড়িয়ে স্টেশনে নামল। ভিড় দেখে তার হৃদয় আরও জোরে ধড়ফড় করতে লাগল। সে প্রথমবার একা এত দূর এসেছিল আর ইন্ডোরের গলিগুলো তার জানা ছিল না। লোকজন তাকে অদ্ভুত চোখে দেখছিল। রিয়ার সুন্দর মুখ এবং তার সরলতা মানুষের দৃষ্টি আকর্ষণ করছিল, কিন্তু এই দৃষ্টি তাকে ভয় পাইয়ে দিচ্ছিল। সে বারবার আলোর দিকে তাকাচ্ছিল আর তাকে আরও শক্ত করে ধরছিল। তখনই স্টেশনে এক যুবকের নজর রিয়ার ওপর পড়ল। তার নাম ছিল অর্জুন। অর্জুন একজন সাধারণ ছেলে যে ইন্ডোরে তার পরিবারের সঙ্গে থাকত। সে স্টেশনে তার কোনো বন্ধুকে নিতে এসেছিল, কিন্তু রিয়ার দিকে তাকিয়ে তাকে মনে হল এই মহিলা বিপদে পড়েছে। রিয়ার ভীত মুখ এবং তার কোলে ঘুমন্ত আলো দেখে অর্জুনের মনে কিছু অদ্ভুত লাগল। সে কিছুক্ষণ রিয়ার দিকে তাকিয়ে রইল। তার মনে হল হয়তো এই মহিলা প্রথমবার একা ভ্রমণ করছে এবং তাই এতটা ভীত। অর্জুনের মন অস্থির হয়ে উঠল। সে ভাবল, যদি সেই মহিলার সাহায্য না করে তাহলে হয়তো তার আরও বিপদ হতে পারে। সে ধীরে ধীরে রিয়ার কাছে গিয়ে নরম স্বরে বলল, ম্যাডাম, আপনি ঠিক আছেন? আমার মনে হচ্ছে আপনি খুব ভয় পাচ্ছেন। আমি কি আপনার কোনো সাহায্য করতে পারি? রিয়া চমকে উঠল। সে অর্জুনের দিকে তাকিয়ে ভয়ে ভয়ে বলল, আপনি কে? আপনি আমার সাহায্য কেন করতে চান? অর্জুন মুচকি হেসে বলল, ম্যাডাম, ভয় পাওয়ার কিছু নেই। আমি শুধু বুঝতে পেরেছি যে আপনি হয়তো প্রথমবার ইন্ডোর এসেছেন, তাই একটু ভয় পাচ্ছেন। আপনার বাচ্চাটাও ভীত মনে হচ্ছে। আমারও একটা ছোট বাচ্চা আছে, আর আপনার বাচ্চাটাকে দেখে আমার তার কথা মনে পড়ল। মানুষই মানুষের কাজে আসে। বলুন, আপনাকে কোথায় যেতে হবে? রিয়া অর্জুনের কথায় সত্যতা খুঁজিতেল। সে ধীরে বলল, আমাকে আমার বোনের বাড়ি যেতে হবে। তার বাড়ি এখান থেকে বেশি দূরে নয়। অর্জুন ঠিকানা জিজ্ঞাসা করল আর রিয়া তাকে তার বোনের পুরো ঠিকানা বলে দিল। অর্জুন বলল, চলুন, আমি আপনাকে সেখানে পৌঁছে দিচ্ছি, বেশি দূর নয়। রিয়ার তখনও একটু ভয় লাগছিল, কিন্তু তার আর কোনো উপায় ছিল না। সে আলোকে কোলে তুলে অর্জুনের পিছনে হাঁটতে লাগল। পথে অর্জুন তার সঙ্গে হালকা কথাবার্তা বলল, যাতে রিয়ার ভয় কমে। সে বলল, আপনার ছেলেটা খুব সুন্দর, এর নাম কি? রিয়া মুচকি হেসে বলল, আলো। অর্জুন হেসে বলল, বাহ, নামটা তো খুব সুন্দর, এ তো সত্যিই আলোর মতো আলো ছড়াবে।
কিছুক্ষণ পর তারা সেই ঠিকানায় পৌঁছে গেল যা রিয়া বলেছিল। রিয়া বাড়িটা দেখেই চিনে ফেলল, এটা ছিল তার বোন রিনার বাড়ি। সে রিনার সোশ্যাল মিডিয়ার ছবিতে এই বাড়ি অনেকবার দেখেছিল। রিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং অর্জুনের দিকে তাকিয়ে বলল, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার অনেক সাহায্য করেছেন।
অর্জুন মুচকি হেসে বলল, কোনো ব্যাপার নয়, আপনি আপনার বাচ্চার খেয়াল রাখবেন। এই বলে সে সেখান থেকে চলে গেল। রিয়া তার বোনের বাড়ির দরজায় কড়া নাড়ল। রিনা দরজা খোলা মাত্রই রিয়ার চোখ থেকে অশ্রুর ধারা বয়ে গেল। সে ফুঁপিয়ে কাঁদতে লাগল। রিনা তাকে জড়িয়ে ধরে ভিতরে নিয়ে গেল, তাকে পানি খাওয়ালো এবং স্নেহের সঙ্গে জিজ্ঞাসা করল, রিয়া, কি হয়েছে? তুই এতটা উদ্বিগ্ন কেন? ফোনে তুই বলেছিলি যে তুই বিপদে আছিস, বল, কি ব্যাপার? রিয়া কাঁদতে কাঁদতে তার পুরো গল্প তার বোনকে শোনাল। সে বলল কিভাবে বিজয় তাকে জুয়ায় দামে লাগিয়ে দিয়েছিল আর কিভাবে সে তার এবং আলোর জীবন বাঁচিয়ে পালিয়ে এসেছে। রিনার রাগ সপ্তম আকাশে পৌঁছে গিয়েছিল, কিন্তু সে তার ছোট বোনকে জড়িয়ে ধরে বলল, রিয়া, তুই চিন্তা করিস না, তুই এখন আমার কাছে আছিস, আমি আছি না, সব ঠিক হয়ে যাবে। রিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং তার বোনের বাড়িতে থাকতে শুরু করল। কিন্তু দিন যাওয়ার সঙ্গে সঙ্গে রিনার স্বামী অমিত রিয়া এবং আলোর বাড়িতে থাকা নিয়ে বিরক্ত হতে লাগল। সে বারবার রিনাকে বলতো, কতদিন এরা আমাদের বাড়িতে থাকবে? আমি এদের খরচ কিভাবে চালাব? রিনা তার স্বামীকে বোঝানোর চেষ্টা করত, কিন্তু অমিতের রাগ বাড়তেই থাকল। এক রাতে রিয়া তার ঘরে ছিল, যখন সে রিনা এবং অমিতের ঝগড়ার আওয়াজ শুনতে পেল। অমিত চিৎকার করে বলছিল, তোর বোনকে বলে দে এখান থেকে চলে যেতে, আমি এই দুজনের বোঝা বইতে পারবো না। রিনা তাকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু অমিত কিছু শুনতে রাজি ছিল না। রিয়া এসব শুনে স্তব্ধ হয়ে গেল। তার মনে হলো তার জন্য তার বোনের সংসার ভাঙছে। সে ঠিক করল যে সে আর তার বোনের ওপর বোঝা হবে না। পরের সকালে রিয়া রিনাকে বলল, বোন, আমাকে কিছু কাজ খুঁজতে হবে, আমি আর তোর ওপর বোঝা হতে চাই না। রিনা তাকে বারণ করার চেষ্টা করল, কিন্তু রিয়া জেদ ধরে বসল। অবশেষে রিনা সম্মতি দিয়ে বলল, ঠিক আছে, যদি তুই কাজ করতে চাস তাহলে কর, এতে কোনো খারাপ দিক নেই। রিয়া সেই দিন থেকে কাজের খোঁজ শুরু করল। সে বেশি পড়াশোনা করেনি, মাত্র অষ্টম শ্রেণী পাস ছিল, তাই তাকে ঝাড়ু পোছার কাজ পেতে হল। রিয়া কোনো অভিযোগ ছাড়াই সেই কাজ শুরু করল। সে সকালে তাড়াতাড়ি উঠত, বাড়িতে কাজ করত এবং সন্ধ্যায় ক্লান্ত হয়ে বাড়ি ফিরত। কিন্তু তাকে এই ভেবে খুশি লাগত যে সে এখন তার এবং তার ছেলের জন্য কিছু করছে। প্রথম বেতন হিসেবে সে 2000 টাকা পেল। সে 1000 টাকা তার বোনকে দিয়ে বলল, বোন, এটা নে, তুই আমার জন্য এত কিছু করছিস, আমারও তো দায়িত্ব আছে। রিনা টাকা নিতে অস্বীকার করল, কিন্তু রিয়া জোর করে তার হাতে টাকা দিয়ে দিল। সময় যেতে লাগল। রিয়া কঠোর পরিশ্রম করে অনেক বাড়িতে কাজ শুরু করল। 2.5 বছরে সে তার জীবনকে কিছুটা গুছিয়ে নিয়েছিল। আলো তখন বড় হচ্ছিল, আর রিয়া চাইত সে স্কুলে যাক। সে এর জন্য টাকা জমানো শুরু করল। কিন্তু তখনই একদিন আলোর হঠাৎ অসুস্থতা বাড়ল। রিয়া ভয় পেয়ে তাকে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালের ডাক্তার আলোকে দেখে বলল যে বার টাইফয়েড হয়েছে, চিকিৎসার জন্য 10 থেকে 15 হাজার টাকা খরচ হবে। রিয়ার কাছে মাত্র 3,000 টাকা ছিল। সে ডাক্তারের কাছে মিনতি করে বলল, সাহেব, আমার কাছে এতটুকুই টাকা আছে, দয়া করে আমার বাচ্চার চিকিৎসা করে দিন, আমি পরে কাজ করে আপনার টাকা ফেরত দেব। কিন্তু ডাক্তার স্পষ্ট মানা করে দিল। সে বলল, এটা ধর্মশালা নয়, টাকা ছাড়া চিকিৎসা হবে না। রিয়ার চোখে জল এসে গেল। সে বারবার ডাক্তারের সামনে মিনতি করতে লাগল, কিন্তু ডাক্তার নড়ল না। তখনই সেখানে আরেকজন ডাক্তার এলেন। তার নাম ছিল ডাক্তার রাহুল। তিনি রিয়া এবং আলোকে দেখে তৎক্ষণাৎ বললেন, কোনো ব্যাপার নয়, এই বাচ্চার চিকিৎসা হবে, সমস্ত খরচ আমি বহন করব। রিয়া বিশ্বাস করতে পারল না। সে ডাক্তার রাহুলের সামনে হাত জোড় করে বলল, সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ। আলোকে হাসপাতালে ভর্তি করা হলো এবং তার চিকিৎসা শুরু হলো। ডাক্তার রাহুল বারবার আলোর সঙ্গে দেখা করতে আসতেন, তার সঙ্গে কথা বলতেন এবং তাকে হাসাতেন। রিয়াও তার কথায় সান্ত্বনা পেত। 15 দিন পর আলো সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। ছাড়ার সময় রিয়া তার 3,000 টাকা বের করে ডাক্তার রাহুলকে দিতে চাইল, কিন্তু ডাক্তার রাহুল টাকা নিতে অস্বীকার করলেন। তিনি বললেন, রিয়া, এই টাকার আমার প্রয়োজন নেই।
যদি তুমি সত্যি আমার উপকার মানো, তাহলে আমার সঙ্গে বিয়ে করো। রিয়া স্তব্ধ হয়ে গেল। সে অবাক হয়ে জিজ্ঞাসা করল, সাহেব, আপনি এমন কথা কেন বলছেন? ডাক্তার রাহুলের চোখে জল এসে গেল। তিনি বললেন যে তিনিও রিয়ার মতো একা। তার স্ত্রী এবং ছেলে এক দুর্ঘটনায় মারা গিয়েছিল। যখন তিনি স্টেশনে রিয়া এবং আলোককে দেখেছিলেন, তখন তিনি তার ছেলের কথা মনে করেছিলেন। সেই দিন তিনি রিয়াকে তার বোনের বাড়ি পৌঁছে দিয়েছিলেন। ডাক্তার রাহুল বললেন, রিয়া, আমি তোমার ছেলেকে খুব ভালোবেসে ফেলেছি। আমি চাই না তুমি এবং সে কষ্টে থাকো। রিয়া তার কথা শুনে গভীর ভাবনায় পড়ে গেল। সে ভাবল, হয়তো এটা ঈশ্বরের ইঙ্গিত। অবশেষে সে সম্মতি দিল। ডাক্তার রাহুল এবং রিয়া একটি মন্দিরে সাধারণভাবে বিয়ে করল। বিয়ের পর রিয়া এবং আলো ডাক্তার রাহুলের বাড়িতে থাকতে শুরু করল। সেখানে তারা সেই সুখ এবং শান্তি পেল যা রিয়া কখনো কল্পনাও করেনি। রিনারও এই বিয়ের বিরোধিতা ছিল না। আজ 5 বছর কেটে গেছে। রিয়া এবং ডাক্তার রাহুল সুখে জীবন কাটাচ্ছেন। আলো এখন স্কুলে যায় আর রিয়া একটি বড় বাংলোয় থাকে। যে রিয়া একসময় দাঁড়ে দাঁড়ে ঠক্কর খেত, আজ সে গাড়িতে ঘোরে।
এই গল্প আমাদের শেখায় যে জীবনে কষ্ট আসে, কিন্তু যদি হাল না ছাড়া হয় তাহলে ঈশ্বর কোনো না কোনো পথ বের করে দেন। রিয়ার সাহস এবং ডাক্তার রাহুলের মানবিকতা একটি ভাঙা জীবনকে আবার জোড়া লাগিয়ে দিয়েছে। তাহলে বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো? রিয়ার সাহস এবং ডাক্তার রাহুলের উদারতা সম্পর্কে তোমরা কি ভাবো? তোমাদের মতামত জানাও। এই গল্পটি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এটি থেকে কিছু শিখতে পারে। বন্ধুরা, তোমরা এই গল্পটি কেমন মনে করলে? তোমাদের চিন্তাভাবনা আমাদের জানাও এবং তুমি কোন শহর থেকে দেখছ শহরের নাম লিখো। যদি এই গল্পটি তোমার পছন্দ হয় তাহলে এটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাদের সমর্থন করো, যাতে আমরা এমন প্রেরণাদায়ক গল্প তোমাদের জন্য নিয়ে আসতে পারি।